বিশাল লাইন এবং তারা খুবই সার্কাস্টিক ওয়েতে খাবার বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, আমি kazi hasan canada থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই মুহূর্তে আমি সপরিবারে যাচ্ছি canada টরন্টোর ডাউনটাউনে। ওখানে একটা হালাল ফুডের ফেস্টিভ্যাল হচ্ছে, আমরা সেই ফেস্টিভ্যালে এখন যাচ্ছি। সেই ফেস্টিভ্যালের মাধ্যমে canada তে কী ধরনের Halal Food পাওয়া যায় একটা ধারণা আপনারা পাবেন। প্লাস যেহেতু এটা ডাউনটাউনে, ডাউনটাউনের একটি পরিবেশ আপনারা দেখতে পাবেন। ওখানে যেই জায়গাটাতে যাবো ওই জায়গাটা একটা আইকনিক জায়গা এই টরন্টোর। তা আশা করি পুরো ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলেন যাওয়া যাক মূল ভিডিও। আজকে ডাউনটাউনে যাচ্ছি আমরা GO Train এ করে। GO means government of Ontario. দোতলা ট্রেন। এই GO Train দিয়ে বিভিন্ন সিটিতে যাওয়া যায়। এই এই অন্টারিওর বিভিন্ন বড় বড় সিটিগুলোতে যাওয়া যায়। এই GO Train দিয়ে আমরা চাইলে নায়াগ্রা ফলসও যেতে পারবো, হ্যামিল্টন আর অন্যান্য বড় বড় সিটিগুলোতে এই GO Train এর কানেকশন আছে। দেখেন এখানে কিছু ফুল, এগুলা বনফুল, প্রচুর বনফুল এখানে ফুটে আছে। এগুলাকে এখানে বলা হয় ডান্ডেলিয়ন। এই এই ফুল দিয়ে কিন্তু এক প্রকার চা তৈরি করা হয়। বসন্তের শুরুতে এই ফুলগুলা প্রচুর হয় এখানে। canada র প্রায় সব জায়গায় এই ফুল দিয়ে ভরে যায় বসন্তের শুরুতে।
আমাদের ট্রেন চলে আসছে, আমরা এই ট্রেন দিয়েই ডাউনটাউনে যাব, ইউনিয়ন স্টেশনে যাব আমরা। চলো এদিকে, এটা তো উঠি, দোতলায় চলে যাও, উপরে চলে যাও, উপরে।
Please stand clear of the doors. Doors now closing.
তো আমরা ডাউনটাউনে চলে আসছি, আমাদের ট্রেনটা এখানেই থামবে। আমরা এখন ইউনিয়ন স্টেশনে ঢুকতেছি। আমরা এখন ট্রেন থেকে নামতেছি। এটা হলো ইউনিয়ন স্টেশন। ইউনিয়ন স্টেশনটা হলো এই টরন্টোর একবারে প্রধান রেল স্টেশন। আমরা যদি বাংলাদেশের সঙ্গে কম্পেয়ার করি তাহলে বলতে পারি যে ইউনিয়ন স্টেশনটা হলো কমলাপুর রেল স্টেশনের মতো, যেখান থেকে সব ট্রেনগুলো ছাড়ে। ঠিক এখান থেকে বিভিন্ন প্রভিন্স, বিভিন্ন সিটির ট্রেনগুলো এখান থেকে ছাড়ে। এটা মূল রেল স্টেশন এখানকার।
Union স্টেশনটা একবার বিশাল, অনেকটা এয়ারপোর্টের মতো। এখান থেকে দেখাচ্ছে কোন ট্রেন কখন ছাড়বে। এই স্টেশনে শপিং মল, রেস্টুরেন্ট সব কিছু আছে, অনেকটা এয়ারপোর্টের মতো বিশাল এরিয়া নিয়ে এই ইউনিয়ন স্টেশনটা। ডাউন টাউন হলো একবারে শহরের কেন্দ্রস্থল, যেখান থেকে নাম্বারিংটা শুরু হয়, মানে জিরো ওয়ান টু করে স্ট্রিটের নাম্বারগুলো শুরু হয়। এই ডাউনটাউন মূলত শহরের বাণিজ্যিক এলাকা। আমরা ডাউনটাউনকে বাংলাদেশের মতিঝিলের সঙ্গে তুলনা করতে পারি। যেমন আমাদের জিরো পয়েন্ট থেকে সব কিছু শুরু হয় ক্যালকুলেশন বাংলাদেশের ঢাকা জিরো পয়েন্ট থেকে, ঠিক একইভাবে এই ডাউনটাউন হলো শহরের একবারে জিরো পয়েন্ট। বড় বড় বিল্ডিং এখানে, ব্যস্ত নগরী। আমরা একটু আগে এই বিল্ডিংয়ের ভিতরেই ছিলাম। এটা হলো ইউনিয়ন স্টেশন। আর এই ইউনিয়ন স্টেশনের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন সিএন টাওয়ার। এই যে টাওয়ারটা, এটা হলো সিএন টাওয়ার। এখানে একটা ক্যাম্প, ববকুরদের ক্যাম্প। এটা একটা ট্রাম, আমরা এখানে এগুলোকে স্ট্রিট কার বলি। এই যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো ওল্ড সিটি হল। এই যে টরন্টো সিটি কর্পোরেশন, তাদের পুরাতন অফিস এটা ছিল।
আর বর্তমানে যেই সিটি হলটা সেটার কাছে আমরা এখন যাচ্ছি। মানে আমাদের বাংলাদেশের নগর ভবনের সঙ্গে তুলনা করতে পারেন, যেমন ঢাকা সিটি কর্পোরেশনের যে অফিস আমরা নগর ভবন বলি, সেটা হলো এখানে বলা হয় সিটি হল। বর্তমানে সিটি হল হলো এই যে বড় দুইটা বিল্ডিং, এই বড় দুইটা বিল্ডিংই হলো বর্তমানের সিটি হল। মানে এখান থেকেই টরন্টোর মেয়র তার কার্যক্রম পরিচালনা করেন। আর এখানেই হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে Halal food festival. আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এখানে ফুড ফেস্টিভ্যালের ব্যানার। আর এই জায়গাটার নাম হলো নাথান ফিলিপস স্কয়ার, যেখানে আপনারা বড় একটা টরন্টো সাইন পাবেন। আমরা একটু পরে এখানে যাব, ওই যে বড় করে টরন্টো লেখা, এটা একটা আইকনিক জায়গা। অ্যারাবিক সুইটস, আমাদের শপের নাম এখানে দেওয়া আছে।
In Jannah. Sahih Hadith. Assalamu alaikum, brother. Inshallah. We're building a first masjid east of Oshawa called Newcastle Muslim Community. Please come and support the small community of Newcastle. Inshallah.
এখানে একটা আতরের দোকান, এখানে কিছু পোশাকের দোকানও আছে।
এখানেও একটা সেন্টের দোকান। ওকে, নাও thank you. অর্নামেন্টের দোকানও আছে এখানে। এখানে কিছু স্যাম্পল আছে, কেউ যদি এটার গন্ধটা নিতে চায় বা বুঝতে চায় এটা কীরকম হবে, এখানে সেটা ট্রাই করার ব্যবস্থা আছে। এই canada তে অবস্থিত যারা মুসলিম কমিউনিটি আছে বিভিন্ন দেশের, অ্যারাবিক, আফগান, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, সবার একটা মিলন স্থল এখানে। এখানে সবারই, সব কমিউনিটিরই কিছু না কিছু দোকান আছে। তাদের যে হালাল বিজনেস, হালাল স্যান্ড, হালাল পোশাক, হালাল খাবার, সেগুলোই এখানে প্রদর্শিত হচ্ছে। আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আমি নিজেও এই অ্যাপসটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠাতে। এই অ্যাপসটি ব্যবহার করে ইন্ডিয়াতেও টাকা পাঠানো যায়। যুক্তরাষ্ট্র, canada, ইউকে, ইউরোপের বেশিরভাগ দেশ এবং আরব আমিরাত থেকে কোনো ট্রান্সফার ফি ছাড়াই মুহূর্তেই বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ বা রকেট বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। সবসময়ই এই অ্যাপসে থাকে অত্যাধিক ভালো রেট। বাংলাদেশ সরকারের অনুমোদিত এই অ্যাপসের মাধ্যমে টাকা পাঠালে পাওয়া যায় বাংলাদেশ সরকারের প্রদত্ত অতিরিক্ত বোনাস। তাছাড়া আমাদের দর্শকদের জন্য রয়েছে ট্যাপ ট্যাপ সেন্ডের পক্ষ থেকে দশ ডলার বা দশ পাউন্ড বা দশ ইউরো বা পঁচিশ দেড়হামের ফ্রি উপহার। আপনি যদি ট্যাপ ট্যাপ সেন্ডের নতুন ব্যবহারকারী হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত কে এ জেড I Kazi প্রোমোকোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশ বা ইন্ডিয়ার গ্রহীতা অতিরিক্ত দশ ডলার বা দশ ইউরো বা দশ পাউন্ড বা পঁচিশ দেরামের সমপরিমাণ টাকা বেশি পাবেন। তাছাড়া বাংলাদেশ সরকারের অতিরিক্ত বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে এখনই আপনি আপনার মোবাইল ফোনটিতে এই অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে এই অ্যাপস সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে। এখানে চকলেট, দুবাই চকলেট, আসলে বিভিন্ন রকম কেক এখানে আমি দেখতে পাচ্ছি।
এখানে বডি আর্টের ব্যবস্থা, যারা মুখ মুখে বিভিন্ন রকম আঁকাঝুঁকি করতে চায় তাদের জন্য এখানে ব্যবস্থা। বাচ্চারা এগুলো খুবই পছন্দ করে। এখানে আইসক্রিম এবং চকলেটের গাড়ি, ফুড কার, এখানে আরেকটা ফুড কার,
All right, all right. Check, check, check.
We have some uh, whipping up the shawarmas as we speak, but in the meantime, let's introduce. Where's your other half?
Uh, get my daughter to watch.
Ah, okay. To film this whole experience?
Film the experience.
Uh, is she going to be filming the W?
এখানে জুসের দোকান।
Yeah. Is, uh, who's this, who's this win going to be dedicated to if you do win?
The, the, who's the win going to be dedicated to? Dean. Dean Drake.
That's what I'm talking about. Introduce yourself to the Toronto audience.
I'm Fozy, big fans of Ali Sofa and the Musafir right here, the dynamic duo.
We love you guys. That's what you're looking for. What's your name, brother? Aslam. Aslam.
এই canada তে অ্যারাবিক কমিউনিটিটা অনেক বড়, ফলে এখানকার বেশিরভাগ দোকানগুলি আমি দেখতে পাচ্ছি যে অ্যারাবিকদের।
You and the whole family.
আরেকটা জুসের দোকান,
All right, we're just about to get started. Our sponsors, Sumac, are about to be bringing some luscious, scrumptious chicken shawarmas.
We got we got soba, we got tawakkal, and soon we're gonna have shawarma. That's what I'm talking about.
এখানে বিভিন্ন অর্নামেন্ট,
We're, we're discussing as to like how we're gonna do this challenge, right?
বিভিন্ন gift, gift item.
So, so one of the options was, uh,
Yeah, yeah. So, so one of the options was you would eat it yourself with one hand, but you'd have to be locked in like this.
yeah,
But with one hand, you'd have to bite the wrapper out, spit the wrapper.
yeah.
It's gonna get a little too messy. So the way we've decided is it's a shawarma eating competition, but you have to be the one that feeds your partner.
এখানে আসলে অনেকগুলা Juice, জুসের দোকান এবং খাবারের দোকানের পাশাপাশি বিভিন্ন গিফটের দোকানও আছে।
So you are not eating it yourself. When both completed their shawarma, you have won. Both have to finish.
যেমন এটা সম্ভবত একটা Turkish shop.
Suppose I know you're I know you're gonna finish it a lot quicker than Angela. You're a big eater, I know that. But the pressure's on her. Or maybe it's the opposite, I don't know. It's gotta be.
It's a couples challenge. There's gonna be a couples challenge. No edge. I know you'd have an edge if you brought your son over, but we're bringing the shawarma over in just a few moments. Shout out to Sumac, Iraqi Charcoal Grill, Halal Bites Festival's main sponsor here. The couples here are looking all friendly, but I promise you it'll not be friendly once this competition begins. Our food challenge. All right, so we're gonna organize the table, two shawarmas each section, and then we're gonna place the couples, I think, on each side and one in the middle. All right, so I think we'll do that. Alrighty, so I only have one couple placed over here.
এখানে কিছু ধর্মীয় বইও আছে।
Let's get you two over here. Grab your shawarma. You can place that coffee just over there beside my water. Fantastic. Do not start just yet. Hold on to the shawarma. Don't open it. Don't do anything with it. We got a couple here in the middle. Let's get these over here in the middle. That's Angela and Fonzie right here. No, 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 no. I'm gonna, I'll, I'll, I'll explain the rules. Don't touch that food yet. No, you're hungry. All right, let's, let's bring the shawarma.
এই দোকানটি থেকে খাবার কেনার জন্য বিশাল লম্বা লাইন, বুঝেই যাচ্ছে এই এই দোকানটা খুবই পপুলার, বিশাল লাইন এবং তারা খুবই সার্কাস্টিক ওয়েতে খাবার বিক্রি করতেছে। এখানেও আরেকটা খাবারের দোকান। আমরা আজকে এখানেই খাবো। আমার ওয়াইফ এবং বাচ্চারা আসলে ঘুরে ঘুরে দেখতেছে যে তারা আসলে কোনটা চয়েস করবে। হ্যাঁ,
What are you vlogging?
I am vlogging your food festival.
Where you from?
I am from Bangladesh.
Bangladesh, India, Kerala.
And you? India, Kerala. Okay. So those are Keralian food or?
Uh, no, no, because this is not a Kerala or an Indian festival, right? So we thought we'll do uh, which everything is halal.
Yeah, yeah. But the halal food.
Uh, this is our restaurant Chaipedia, which is in Mississauga, and we sell the best chai.
Okay.
It's called Chaipedia.
Chai pide. Okay. Yeah, I can see.
We follow.
It's a sample, you can try it.
Uh, no thanks, no thanks, no thanks.
Mandi rice.
<laughs> Okay. তো এটা একটা ইন্ডিয়ান শপ ছিল কেরালার। তাহলে বুঝতে পারতেছেন যে এখানে বিভিন্ন কমিউনিটির আসলে, তবে সবাই Halal Food এখানে প্রোভাইড করতেছে, যেহেতু এটা হালাল festival, Halal food festival. Is it a Mexican shop or Mexican food, right? I can see here. Yeah. এই দোকানটা হলো মেক্সিকান ফুড অফার করতেছে, কিন্তু হালাল। এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা Chinese shop, Chinese food shop. এটা হলো কোরিয়ান, I think. এটা কোরিয়ান দোকান, কোরিয়ান স্ট্রিট ফুড। প্যালেস্টাইনের বিভিন্ন ফ্ল্যাগ এবং বিভিন্ন সিম্বল ওরা এখানে বিক্রি করতেছে। আমার ছেলেরা পুরা মেলা গ্রাউন্ড ঘুরে ওদের কাছে এটাই পছন্দ হয়েছে, ওরা এখান থেকেই এই ফ্রাইড ফ্রাইড চিকেন এবং ফ্রেঞ্চ ফ্রাই ওরা খাবে। এখানে বার্গারও বিক্রি করতেছে।
আমরা এখান থেকে কিছু অর্ডার দিব, যেহেতু ওদের পছন্দ এটা। কি কি নিবা বাবা তোমরা? ও টেন্ডার, আচ্ছা ঠিক আছে।
Uh, do you give uh, fries with burger?
No, you can add on a side of fries for five dollars if you want to do that.
Okay, add it.
For both of them or just one side?
One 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 big one big French fry. One yeah.
One big fries, gotcha. One big fry, not a side.
No. Yeah, two sandwiches.
Two spicy sandwiches, one chicken tenders and fries, one big fries, one drink.
Yeah, and one.
Yep.
How much total?
Sixty-four dollars, guys. Sixty-four, okay?
Yeah, Navid now.
Have a good one.
Did you give any ketchup or anything?
Ketchup is right there, man.
Ketchup? Okay. That is ketchup. কিছু ketchup নিয়ে নাও। Ketchup, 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 ketchup is over there.
Sudan. Sudan was the funky next to the ebony and the baobab trees.
No, okay.
The blue is the Nile. White is peace. Sand is gold. And green are farms. Dances like the Nari, Halfawi, Daleb, and Mardum. We love all of its tribes.
আমরা যেগুলো অর্ডার দিয়েছি আপনাদের সঙ্গে আবার শেয়ার করতেছি। এই চিকেন টেন্ডার, এটা আমার ছোট ছেলের খুবই পছন্দের। আর আমরা দুইটা বার্গার অর্ডার দিয়েছি। আর এখানে আছে ফ্রেঞ্চ ফ্রাই। এই আর কি, সিম্পল। আমাদের খাওয়া দাওয়া শেষ। আবার এই মেলা গ্রাউন্ডটা ঘুরে দেখি। এটা কালচারাল প্রোগ্রামও হচ্ছে, আপনাদেরকে একটু শেয়ার করি। কোনো কোনো অ্যারাবিক কান্ট্রির কোনো কালচারাল প্রোগ্রাম, সম্ভবত আফ্রিকান কোনো কান্ট্রি হবে।
والخطوة يا خير يا عديل بدل الخيول ما والخطوة يا خير يا عديل تعب البخول عشرتك يا أرزقي ويا عميل يا كل
ফিলিস্তিনের পতাকা নিয়ে একটা ছেলে এখানে দাঁড়িয়ে পতাকাটা নাড়তেছে।
All right, all right, Toronto, listen.
তা বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।